ফাইনালে জায়গা মতন পৌঁছে গেছি হাঁটা। হাই হ্যালো সবাইকে নমস্কার এবং ধন্যবাদ। ফাইনালে আমরা আজ আরও বাড়ি থেকে বেরিয়ে পড়ছি জয়ন্তী মহাকাল বাবার ধামের উদ্দেশ্যে। বর্তমানে দাঁড়িয়ে আছি আমরা হচ্ছে মাদারিহাট, মাদারিহাট জঙ্গলত দাঁড়িয়ে আছি বর্তমানে। আর এটা থেকে বেরিয়েছি আমরা বাড়ি থেকে সকাল সকাল বাইরেছি। আর যদিও ব্লগটা মুই আধ ঘন্টা আসি ব্লগটা আমি শুরু করলু, তোমরা গেলে সম্পূর্ণ ব্লগটা দেখিবেন। ফাইনালে বন্ধু গেলে আমরা পৌঁছে গেছি সলসলাবাড়ি মোড় এবং এই সাইড চলে গেছে আলিপুর। আর আমরা এদিক যাবো মানে মহাকাল বাবার ধাম। আর সবচেয়ে বড় জিনিস, রাস্তা আমার বাবার দর্শন হয়ে গেছে অলরেডি। রাস্তা মানে খুব সুন্দর করিয়া রাস্তা পার হইল মহাকাল বাবার দেখা ঘাটা দেখা পাইছি আমরা। আর তোমাকে দেখলাম যাই যাই আমার ডাইকুমারি ধূপগুড়ি থেকে আইসেন তোমরা, এই জায়গাটা হচ্ছে সলসলাবাড়ি মোড়, উপর থেকে রাস্তা চলে গেলে এই রাস্তা চলে যাবে সবাই সোজা আলিপুরদুয়ার। এটা থেকে আলিপুরদুয়ার হচ্ছে এগারো কিলোমিটার। আর সামনে টার্নিং আছে, এই টার্নিংটা নেওয়ার পরে এই লাইনটা ধরি ফ্লাইওভারের নিচ দিয়ে রেল লাইনের তল দিয়ে যাওয়ার লিখবে মহাকাল ধাম। এই লাইনটা নিবেন, খুব সুন্দর রাস্তা এবং সাবধানে গাড়ি চালাবেন। জেলায় সেলায় কিন্তু মহাকাল বাবার দর্শন পাড়িতে পারেন, মানে পাবার পারেন। তার জন্য সবসময় একদম চোখ নাক খুলে রাখিয়া, কান খুলে রাখি গাড়ি চালাবেন, সাবধানে গাড়ি চালাবেন। দেখা হচ্ছে ঠিক জায়গার জায়গা। ফাইনালি আমরা পৌঁছে গেছি মহাকাল মোড়। এই জায়গাটা হচ্ছে মহাকাল মোড়। আর জয়ন্তী এটা দিয়ে পাঁচ কিলোমিটার। খুব সুন্দর একটা পরিবেশ, বট গাছের নিচত, বট গাছ না, হ্যাঁ বট গাছের নিচত বাবার দেখে না শিবলিঙ্গ আছে। ভক্তি দেবো আমরা, তারপরে আমরা যাবো। তোমরা যাই যাই আইসেন নেই তাই তাই আইসো, দেখিবেন এত সুন্দর পরিবেশ, দুই সাইডে ঘন জঙ্গল, সেই ঘন জঙ্গলের মধ্য দিয়ে রাস্তা। আর এই রাস্তা দিয়া আমরা আসলে অনেক রিক্সে, তোমরাও সাবধানে আসিবেন। যখন তখন বাবার দর্শন পাওয়ার পারেন, যখন তখন জেলা জেলায় বাবার দর্শন। আর এই জায়গাটা বর্তমানে মহাকাল মোড় দাঁড়িয়ে আছো। গাড়ি আমরা এই আমরা এই লাইন দিয়ে যাবো, পাঁচ কিলোমিটার পরেই আমরা ঠিক জয়ন্তী মহাকাল যে ধাম পাশে কোনো পেয়ে যাবো। তারপর আমরা ভিডিও নিয়ে আসবো। এই যে মোড়টা জয়ন্তী এই পাঁচ কিলোমিটার, ঠিক আছে ভাই, জয়ন্তী থেকে পাঁচ কিলোমিটার প্রচুর গাড়ি যাওয়া আসা করছে, অনেক বড় মেলা লাগিছে। পারলে তোমরাও আসিবেন, আমার ডাইকবাড়ির মানসি, আমার ধূপগুড়ির মানসি, জলপাইগুড়ির মানসি, তারা সবাই আইসো। ভিডিও গান ছাড়ি পালাবে। ফাইনালে পৌঁছে গেছি আমরা জয়ন্তী নদী। আর এই নদী পার হয়ে যাবো মহাকাল ধাম, ছোট মহাকাল বড় মহাকাল, আমরা দুটাই যাবো। আর যে এই নদীটা বর্তমানে শুকান নদী দেখা যাচ্ছে, কিন্তু এটা নদী শুকান ভাবেন না, কারণ এই নদীর ভয়ানক রূপ আছে। এই নদীর নাম জয়ন্তী নদী এবং এই নদী পার হয়ে যাবার লাগিবে হামাক সেই বাবার ধামত। ছোট ধাম বড় ধাম, ছোট মহাকাল বড় মহাকাল, এই দুটি ধামতে আমরা যাবো। এবং যাই যাই তোমরা আইসেছেন অবশ্যই তোমরা কম বাইক নিয়ে আসিবেন, কোনো ব্যাপার নাই, বাইক গাড়ি সবাই আছে।
হাঁটি গেলে যাওয়া যায়, কিন্তু অনেক কষ্ট হবে। কষ্ট করলে কৃষ্ট মিলে। আর আমরা হচ্ছে আলসিয়া, তাই নিয়ে আনছি বাইক। আর এই যে বাইক ধরিয়া মোর বাপের দোয়া বাহন, এই বাহন ধরিয়া আমরা নদীর উপর দিয়ে যাবো। দেখা যাক গাড়ি ধরি কতদূর যাওয়া যায়, যতদূর গাড়ি ধরে যাওয়া যাবে ততদূর গাড়ি ধরে যাবো বাইক ধরি, তারপরে হাঁটি যাবো আমরা। যত রাতি হোক না কেন আন্ধারত ভিডিও আসিবে, আমরা ঠিক জায়গা যতদূর আছি পৌঁছাবো। আমরা চেষ্টা করিব বাবার দর্শন নিব, আশীর্বাদ নিব, আরাধনা প্রার্থনা করিব এবং আঠাইশে যদি ঘটনা ঘটে বাবার আশীর্বাদ চাইয়া নিব। সবাই ভালো থাকিবেন, ভিডিও আর নগদ যুক্ত থাকিবেন। ফাইনালে জায়গা মতন পৌঁছে গেছি, হাঁটা হাঁটা শুরু করেছি। এই হাঁটিতে হাঁটিতে আমরা শুরু করে দিছি হাঁটাহাঁটি। আর জায়গা মতন এলা পৌঁছির পারি নাই, রাস্তা হাঁটা হাঁটা শুরু করনি। কোথায় আছে খুব কষ্ট। আমার উত্তরবঙ্গ লুকিয়ে আছে কেদারনাথের, এটা ওর থেকেই বড় বড় মহাকাল বাবা এটা লুকিয়ে আছে। তোমরা এটা এসো দেখো, ঠাটবা দেখে ফিল্ড পাবেন, মজা পাবেন। এই যে পাহাড় থাকিয়ে নামিয়ে আসিছে, কত সুন্দর জল। এটা কোনো কুম্ভ স্নান, এটা গা ধুবেন নামো ভাই, গা ধুয়ে নেবো। খুব সুন্দর জায়গা। আর সবচেয়ে বড় কথা, ইতিহাসত পড়ছি আমরা বক্সা পাহাড় নেতাজির জেল আছে, কিন্তু ব্রিটিশ বা ইংরেজের মাথায় ইলে বুদ্ধি করে দেখি যে আসিল, এমনি ইলে জায়গায় আনি থুছে, এত দূর লুকিয়ে থুছে। দেখা যাক হাঁটি হাঁটি কত দূর যাওয়া যায়। উপরে উঠা শুরু করনি, প্রথম সিঁড়ি উঠা শুরু করনি। দেখা যাক প্রথম সিঁড়িটা উঠিতে মুদাই না গেছে, ভালো না গেছে। তোমরা গেলে সম্পূর্ণ ভিডিও গান দেখিবেন এবং যাই যাই আসেন নাই তাই তাও আসিবেন, যাই যাই আসেন না পাচ্ছেন মোর ভিডিওতে বাবার দর্শন করিবেন এবং ভিডিও গান শেয়ার করে দিবেন। এই যে উত্তরবঙ্গ লুকিয়ে আছে যে তোমার কষি আমরা বক্সার দুয়ার বক্সা পাহাড়, এই যে বক্সা পাহাড় প্রায় আমরা উঠে শুরু করনি। আর এই পাহাড়তে আছে নেতাজির জেল, নেতাজি সুভাষচন্দ্র বসু, ভারতবর্ষ স্বাধীন হবার পিছনে যার বিশাল বড় ভূমিকা, তার এই জেল ব্রিটিশ বা ইংরেজ এটা আনিয়ে লুকিয়ে থুছে এই জেলত। আর তোমাকে মুই দেখিবার চেষ্টা করিম, ওটা যাবার মুই চেষ্টা চেষ্টা করিম। যদিও আমরা হাঁটা শুরু করে দিছি, হাঁটিতে কষ্ট কষ্ট যতই হোক তাও আমরা যাবো। আর তোমরা ভিডিও গান সম্পূর্ণ মত দেখিবেন। এই যে পাহাড়ের কোলত, পাহাড়ের বুকত, পাহাড়ের উপর থেকে তোমাকে আমি দেখার চেষ্টা করিম। প্রচুর বাবার ভক্তগিলা গাও ধসে, কাউ ছবি তুলিতে ব্যস্ত, কাউ গা ধুতে ব্যস্ত। খুব সুন্দর জায়গায় সাইড কানে যাওয়া দেখবে, ভয়ানক রিক্সের জায়গা। এই রিক্সের জায়গা দিয়ে আমরা যাচ্ছি গুটি গুটি পায়ে। তোমরা গুলাও আশীর্বাদ করিবেন, সাপোর্ট করিবেন, ভালোবাসা দিবেন, আমরা যদি জায়গা মতন ঠিক পৌঁছিতে পারি। এই যে ভালো উৎসাহ, সম্পূর্ণ ভিডিও গান দেখিবেন, ভিডিও গান ভালো লাগলে অবশ্যই শেয়ার করিয়ে দিবেন।